রসুলরে নিয়ে কিছু বললে মুসলমানের অন্তরে বাপ মারে বলার চাইতেও বেশি লাগে। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা পাওয়া যায়?
কিনা পাওয়া তাইলে
তাইলে সফলতা কোন পথে? সফলতা হলো আল্লাহকে মানার পথে।
আল্লাহকে মানার সফলতা কোন পথে?
সফলতা কোন পথে? এই শেখ মুজিবুর রহমান রে একেবারে এই পিতা সেই পিতা ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, মূর্তির মধ্যে, অফিসে, আদালতে, ছবিতে, সব জায়গায়।
মুজিবুর রহমান একেবারে এই পিতা সেই পিতা টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, মধ্যে, অফিসে, আদালতে, সব জায়গায় ষোলো মিনিট গেছে, ষোলো বছরের ক্ষমতা, ষোলো মিনিট যাইতে পারছে না, কল্লা ধরে মারো টান, মুজিব হইছে।
তো ষোলো মিনিট গেছে না, ষোলো বছরের ক্ষমতা, ষোলো মিনিট যাইতে পারছে না, কল্লা ধইরা মারো টান, মুজিব হইছে খান খান। কি এর ভালোবাসা আমার এখন?
কি এর ভালোবাসা আমার এখন?
কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমরা দেখান, কয়জন গেছে?
কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমরা? কয়জন গেছে?
আগে কি করতো?
আগে কি করতো?
মুজিবের মূর্তির সামনে গিয়ে দোয়া পর্যন্ত করছে, করছে না?
মুজিবের মূর্তির সামনে গিয়ে দোয়া পর্যন্ত করতো না?
বুঝেন তো, এটা মন থেকে সম্মান, মন থেকে মহাব্বত, হ্যাঁ এগুলো বুঝতে হবে।
তো এটা মন থেকে সম্মান, মন থেকে মহাব্বত,
মন থেকে মহাব্বত নাই।
মহাব্বত নাই।
অথচ দেখেন, সত্যি কইবেন, সুবহানাল্লাহ, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিয়ে দিছে।
অথচ দেখেন, সত্যি করবেন, আল্লাহ সাইদি রহিমাহুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিচ্ছে।
আবার যখন তারে জেলখানা থেকে এইভাবে বের করছে, আবার মানুষ জীবন দিছে।
আবার যখন তারে বের করছে, আবার মানুষ জীবন দিচ্ছে।
সুবহানাল্লাহ। এ দেখেন না ভাই, ছোট্ট উদাহরণ দেই, ষোলো বছরে ভাস্কর্যের মধ্যে, মূর্তির মধ্যে, টাকার মধ্যে, আদালতের মধ্যে, সব জায়গায় শেখ মুজিবের ছবি, ভাস্কর্য, মূর্তি বানাইলো।
সুবহানাল্লাহ। এ দেখেন না ভাই, ছোট্ট উদাহরণ দেয়, ষোলো বছরে ভাস্কর্যের মধ্যে, মূর্তির মধ্যে, টাকার মধ্যে, আদালতের মধ্যে, সব জায়গায় শেখ মুজিবের ছবি মূর্তি বানাইলো।
এমনকি পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি সকল সেক্টরে বিশেষ বিশেষ দিনগুলোতে তাদের এখানে বুকের মধ্যে বল্টু লাগাইয়া শেখ মুজিবের ছবি ছবি লাগাইতে বাধ্য করলো, বইয়ের মধ্যে শেখ মুজিবের ছবি লাগাইতে বাধ্য করলো।
এমনকি মিডিয়া, আর্মি সকল সেক্টরে বিশেষ বিশেষ এখানে বুকের মধ্যে বল্টু লাগাইয়া শেখ লাগাইতে বাধ্য করলো, বইয়ের মধ্যে মুজিবের ছবি লাগাইতে বাধ্য করলো।
অথচ ষোলো মিনিটের মধ্যে ক্ষমতায় যাওয়ার সাথে সাথেই ভাস্কর্য ভাঙ্গা শুরু, ছবি ভাঙ্গা শুরু।
ষোলো মিনিটের যাওয়ার সাথে সাথেই ভাস্কর্য ভাঙ্গা শুরু, ছবি ভাঙ্গা শুরু।
একটু উল্টায় দেখেন এবার, একটু একটু উল্টায় দেখেন, পনেরো ষোলোশো বছর হয়ে গেছে, এক বছর দুই বছর না, একশো বছর দুইশো বছর না, ষোলোশো বছর পেরিয়ে গিয়েছে।
একটু উল্টায় দেখেন, একটু উল্টায় দেখেন, পনেরো ষোলোশো বছর হয়ে গেছে, এক বছর দুই বছর না, দুইশো বছর না, পেরিয়ে গিয়েছে।
এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে একটা ছবি নেই, একটা ভাস্কর্য নেই, একটা মূর্তি নেই।
পুরো পৃথিবীতে একটা ছবি নেই, একটা মূর্তি নেই, গোটা পৃথিবীর ছবির দরকার হয় নাই।
গোটা পৃথিবীর কোন আদালতে তার ছবির দরকার হয় নাই। গোটা পৃথিবীর কোন একজন ব্যক্তি তাকে নিয়ে একটা কথা বললে শত শত কোটি মানুষ জীবন দেওয়ার জন্য গোটা পৃথিবী গরম করে ফেলে।
গোটা পৃথিবীর একজন জীবন দেওয়ার জন্য
আমার নবীকে নিয়ে কটূক্তির জন্য সবাই গর্জে ওঠে।
করতে ওঠে।
অথচ কি কোন ভালোবাসা, কিসের ভালোবাসা শিখাও? যেই ভালোবাসা অন্তর থেকে আপনি কল্পনা করতে পারেন, ম্যাক্রোর মতো এত বড় পাওয়ারফুল প্রেসিডেন্ট, আরে ম্যাক্রোকের ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা ট্রাম্পও যদি রসুল রে নিয়ে কিছু কয়, দেখেন না পুরো পৃথিবী কিভাবে উত্তাল হয়।
কিসের ভালোবাসা শিখাও, যেই ভালোবাসা অন্তর কল্পনা করতে পারেন। ম্যাক্রোর মতো এত বড় পাওয়ারফুল, আরে ম্যাক্রোকে ট্রাম্পের বাচ্চা ট্রাম্প দেখেন না পুরো পৃথিবী
টাইম আছে ক্ষমতার মিয়া, আল্লাহ রসুলের জন্য সমস্ত উম্মত জীবন দেওয়ার জন্য ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, একেবারে গর্দান ফেলে দেওয়ার জন্য শত শত কোটি মুসলমান তৈরি হয়ে যায়।
ক্ষমতা মিয়া, আল্লাহ রসুলের জন্য সমস্ত উম্মত জীবন একেবারে গর্দান ফেলে দেওয়ার জন্য শত শত কোটি মুসলমান তৈরি হয়।
টাকা লাগছে, তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। কোন কোন টাকার দরকার হয়, বিরিয়ানির প্যাকেটের দরকার হয়, কথা কয় না রে, বিরিয়ানির প্যাকেট লাগছে কোনোদিন? সিঙ্গারা পুরি লাগছে কোনোদিন? হ্যাঁ, নটরডেম কলেজের ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কতগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র পর্যন্ত রাস্তায় নেমে যায়। টাইম আছে কোনো সরকারের? পুরো পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত হয়ে গেছে। এখন অমুসলিমরাও যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা ইসলামের প্রতি বিশ্বাস রাখে, এরাও বদ্ধমূল ধারণা হয়ে গেছে। কি সর্বনাশ, মুসলমানরা যেমনে খেপে যায়, রসুলরে কিছু কওয়ার সাথে সাথে পণ্য বয়কট করে, ফাললে ধরে মারে, কি একটা অবস্থা, আর কিছু কন যেত না। সুবহানাল্লাহ। আমি তো বলি অর্ডার দিয়ে গেলাম, অর্ডার, কোনো কথা নাই। রসুল রে নিয়ে কেউ কটূক্তি করলে, লতিফ সিদ্দিকী হোক অমুক সিদ্দিকী হোক, ইসলাম রে নিয়ে রসুল রে নিয়ে কিছু বলবে, সাইজ করে দিবেন। টাইম নাই কোনো ব্যক্তির। অর্ডারের আসামি হলে আমরা হমু ইনশাআল্লাহ, রাজি আছি। রসুলের জন্য অর্ডারের আসামি হইতে আমরা কি আছি? রাজি আছি। এটা আমার বলার দরকার নেই। রসুল রে নিয়ে কিছু বললে মুসলমানের অন্তরে বাপ মারে বলার চাইতেও বেশি লাগে। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা পাওয়া যায়? তাইলে সফলতা কোন পথে? সফলতা হলো আল্লাহকে মানার পথে। সফলতা কোন পথে? কি লিগা? আপনারা ভিতরের খবর অনেকেই জানেন না। পাগল হয়ে যাচ্ছিল আমেরিকার সৈন্যরা। কেন? আরে বাবা, তাদের তো আখেরাতে বিশ্বাস নাই। তারা কি মনে করে যে আমি কেন চাকরি নিছি, লক্ষ লক্ষ ডলার পাবো, টাকা পাবো, সুখে শান্তিতে থাকবো, বউকে নিয়ে পরিবার নিয়ে। এখন যখন যে যুদ্ধ তো আটকে গেছি গিয়া, মানকে চিপাই পড়ে গেছি, হাইরে দেশেও যাইতে পারি না, যুদ্ধও বিজয় হয় না, সারেও না, বউয়ের কাছেও যাইতে পারি না, এদিকে যৌন খায়াসাত তো সবারই আছে, সব মিলে অস্থির হইয়া অনেক মেন্টাল হইয়া আত্মহত্যা করা শুরু করছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। মুসলিমদের সাথে এই কাফেররা পারবে কিভাবে? মুসলিমরা তো পাগল হয় না। হায় হায়, মুসলিমরা তো যুদ্ধ করতেই থাকে। সবর, মুসলিমরা ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, সবরের প্রতিযোগিতায় নামে।
সবরের প্রতিযোগিতায় নামে।
আর সবরের প্রতিযোগিতাটা কেমন?
প্রতিযোগিতাটা কেমন?
সবরের প্রতিযোগিতাটা কেমন?
সবরের প্রতিযোগিতাটা কেমন?
মনে করেন আপনি আমার হাতে কামড় দিছেন আর আমি আপনার হাতে কামড় দিছি, এখন দুইজনে মিললে যুদ্ধটা তো এরকমই, আপনি আমার হাতে কামড় দিচ্ছেন, আমি আপনার হাতে কামড় দিছি, বাস আগে শিক্ষাটা কেডা দেয়?
মনে করেন আপনি আমার হাতে কামড় আর আমি আপনি আমার হাতে আমি আপনার হাতে কামড় আগে চিৎকারটা কেডা দেয়?
আগে চিৎকারটা কে দেয়?
আগে চিৎকারটা কে দেয়?
এটাই তো জয় পরাজয়ের খেলা, যে লাগছো যেহেতু আগে কেডা দেই, হাল ছেড়ে দেয়।
এটাই তো জয় পরাজয়। আগে কেডা দিই হাল ছেড়ে, হাল ছেড়ে দেওয়া মানে শেষ।
হাল ছেড়ে দেওয়া মানে শেষ। মুসলিমরা হাল ছাড়ে?
মুসলিমরা হাল ছেড়ে, হ্যাঁ, মুসলিমরা তো শহীদ হতে চায়।
হ্যাঁ, মুসলিমরা তো শহীদ হইতে চায়। মুসলিমরা জানে এই দুনিয়া আমাদের কিছুই না, আখেরাতেই চিরস্থায়ী শান্তি।
মুসলিমরা জানে দুনিয়া আখেরাতেই চিরস্থায়ী শান্তি।
যে ব্যক্তি জানে মরার পরে চিরস্থায়ী শান্তি, এ ব্যক্তি দুনিয়া হেরে যাব।
জানে মরার পরে চিরস্থায়ী শান্তি, ব্যক্তি দুনিয়া হেরে দিব।
আর যে জানে না রে আমার করার খাওয়ার জায়গা দুনিয়া, ভোগের জায়গা দুনিয়া, সব জায়গা দুনিয়া, তাইলে হ্যাঁ কি মরতে চাইবো?
আর যে তাহলে হ্যাঁ কি মরতে চাইব?
এই যে পরাজয়টা আপনি কি মনে করেন? আফগানে কয়টা ড্রোন ছিল, কয়টা কয়টা মিসাইল ছিল, কয়টা বোমা ছিল, আমরা বলেন কয়টা? অথচ আমেরিকা, আমেরিকার সৈন্য কি পরিমাণ, আমেরিকার অস্ত্রশস্ত্র কি পরিমাণ, আমেরিকার সাহায্য সহযোগিতা কি পরিমাণ, কল্পনা করা যায়। তাহলে আফগান জাতি কিভাবে জিতলো? একটাই কারণ, ঈমান।
একটাই কারণ,
তারা পাগল হয় নাই, আমেরিকানরা পাগল হয়ে গেছে।
আমেরিকানরা পাগল হয়ে গেছে,
তারা পাগল হয় নাই, সোভিয়েত ইউনিয়ন পাগল হয়ে গেছে।
ইউনিয়ন পাগল হয়ে গেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য মুসলিমদেরকে ইন্ডিয়া যেন ভয় না দেখায়।
ইন্ডিয়া যেন ভয় না দেয়,
হ্যাঁ, মুসলিমদের ভয় দেখায় না রে ভাই।
ভয় দেয় না রে ভাই।
তিনশো তেরো জন সাহাবী, কয়শো?
ছয়শো তিনশো তেরো হাজারের অধিক
তিনশো তেরো জন সাহাবী, হাজারের অধিক সশস্ত্র সৈন্যকে হারাইছে। এটাই তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ইতিহাস, বদরের ইতিহাস।
বদরের ইতিহাস, আফগানের ইতিহাস, অল্প
আফগানের ইতিহাস কি? অল্প সংখ্যক অল্প সংখ্যক আল্লাহর বান্দা মুজাহিদ তুরা বুড়া একটা পাহাড়ে শেষ পর্যন্ত আফগান মাইর খাইতে খাইতে কি হয়েছিল জানেন?
আল্লাহর বান্দা পুরা পুরা একটা পাহাড়
ইতিহাস অনেকে জানে না। দুই হাজার এক সাল থেকে আমেরিকা আফগানিস্তানে বোমা মারতে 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 সারা আফগানকে এমন ভাবে পাউডার বানাইছে, পাউডার মানে বিল্ডিং গুলোরে কি বানাইছে?
দুই হাজার
পাউডার বানাইছে। আফগানের কোন জায়গায় মুজাহিদদের অবস্থান ছিল না, তালেবানদের অবস্থান ছিল না। শেষে গিয়া আপনারা পারলে মোল্লা ওমর রহিমাহুল্লাহর জীবনী কিংবা উসামা রহিমাহুল্লাহর জীবনী পড়লেই পাবেন, শেষে একটা পাহাড়ে গিয়া কয়েকশো মুজাহিদ গিয়া আশ্রয় নিছে। একটা পাহাড়ে, তুরাবুরা পাহাড়। কোন পাহাড়?
কোন পাহাড়, এক পাহাড়ে পাহাড়,
এক পাহাড়ে বোমা মারছে, কিন্তু ওই পাহাড়টা সুবহানাল্লাহ আল্লাহর কুদরতে এটা এমন পাহাড় ছিল যে ওই পাহাড়ে এই সরাসরি হাইতে হাইতে যুদ্ধ গেলে মেরে ফেলতো, কারণ সব দিকে মাইন পুঁতে রাখছিল বোমা, গেলেই সব ফুটুস।
ওই পাহাড়ে গেলে
আর যতই বোমা মারুক আল্লাহ এই পাহাড়টাকে এমন শক্তিশালী বানাইছে যে এই পাহাড় বসানো সম্ভব না।
পাহাড় বসানো সম্ভব।
কোন তো দেখি কারবারটা, এক পাহাড়ের যোদ্ধা দিয়া পুরো আফগান বিজয়ী। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ সৈনিককে পিছু হটতে বাধ্য করে দিয়েছে আফগানিস্তান।
করে দিয়েছে
তার মানে ইমানি পাওয়ারের কাছে কোনো পাওয়ারেরই ক্ষমতা নাই। এজন্য ইসকনকে বলি, ইসকন ইসকন, এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠনকে বলি, হিন্দুত্ববাদী ভারতীয় রয়ের দালালদেরকে বলি, তোমরা মনে করি না, তোরা মনে করিস না তোদের মোদি তোদেরকে আইসা বাংলাদেশ দখল করে দিয়ে যাবে।
বলি ইসকন নামক সন্ত্রাস সংগঠনকে হিন্দুত্ববাদী দালালদেরকে বলি, তোমরা মনে তোমরা মনে করিস না তোদেরকে আইসা দিয়ে
আদের তোদের মোদি এবং ভারতের অবস্থায় নাজুক হয়ে আছে।
এবং ভারতের নাটক হয়ে আছে।
ভারতের বিভিন্ন রাজ্যে অলরেডি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলতেছে, মোদি সেগুলোই নিয়ন্ত্রণ করতে পারতেছে না।
ভারতের যে শৃঙ্খলা
আর তোরা এখানে দিবা স্বপ্ন দেখতেছিস যে বাংলাদেশ দখল কইরা মোদি তোদের হাতে দিবে।
করতে পারছে না, তোরা এখানে
চুপ, একদম সাবধান করে দেই, আমাদের মুসলিমদের দোকানপাট ভাঙচুর করতেছিস, সেনাবাহিনীর উপর আঘাত আসতেছে, আমাদের পুলিশদের উপর আঘাত করা হচ্ছে। ইসকনকে বলি, আজকে হেফাজত ডাক দিয়েছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরাও টাঙ্গাইলের মুসলমানদের কাছে জানতে চাই, যদি চট্টগ্রাম অভিমুখে লং মার্চ ঘোষণা করে আলেমরা, ইসকনকে ঘোষণা নিষিদ্ধ করতেই হবে। আপনারা কে কে রাজপথে নামার জন্য রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইসকনকে নিষিদ্ধ করা ছাড়া, ইসকনকে নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশ পরিস্থিতি শান্ত হবে না।
নিষিদ্ধ করা নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশ
এটা মনে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন আপনারা।
লিখে রাখেন আপনারা,
বাংলাদেশের মুসলিমদের জন্য এবং বাংলাদেশ রাষ্ট্রের জন্য সবচাইতে বড় শত্রু হলো এই ভারত নামক হিন্দুত্ববাদী রাষ্ট্র।
মুসলিমদের জন্য, রাষ্ট্রের জন্য ভারত হিন্দুত্ববাদী
এরা বাংলাদেশে নিজেদের গোলাম এবং তাবেদারদেরকে বসায় রাখার জন্য, হাসিনা নামক তাদের পুতুলটাকে বসায় রাখার জন্য এমন কোনো কাজ নাই যেটা ইন্ডিয়া করে নাই।
এরা বাংলাদেশ বসায় রাখার জন্য, বসায় রাখার নাই যেটা
আমরা আপনারা আওয়ামী লীগ আর হাসিনারে শত্রু মনে করি। আরে আওয়ামী লীগ আর হাসিনা বাংলাদেশের জন্য কোনো থ্রেটই ছিল না। কেন? আপনি বলেন বাংলাদেশের কয় পার্সেন্ট লোক আওয়ামী লীগ? আমরা বলেন সমাজে তাদের কি অবস্থান? অন্যান্য সব দল মিলে এদেরকে ধাক্কা দিলে টিকবার টাইম ছিল, তাহলে টিকায় রাখছে কারা?
তাহলে টিকায় রাখছে কারা?
কথা বলে না। আরে টিকায় রাখছে ভারত, এই হিন্দুত্ববাদী ভারত।
কথা বলেন। আরে টিকায় রাখছে ভারত, হিন্দুত্ববাদী ভারত।
এরা যখন এখন দেখতেছে কিরে আমাদের স্বার্থ, তারা আমাদের দেশের আমরুপালি নেয়, ইলিশ নেয়, ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, সব মজা মারে।
এরা যখন এখন দেখতেছে কি রে আমাদের স্বার্থ, তারা আমাদের দেশে আমরুপালি নেয়, ইলিশ নেয়, ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, সব আমাদেরকে কি করে?
দিন শেষে আমাদেরকে কি করে? আমাদেরকে পানি দিয়া বন্যার মানুষকে বাসায় দেয়, পচা পেঁয়াজ দেয়, আমাদের সীমান্তের কাঁটাতারে আমাদের মা বোনদেরকে ভাইদেরকে গুলি করে মারে।
আমাদেরকে মানুষকে পচা পেঁয়াজ দেয়, সীমান্তের কাটাতারে আমাদের মা বোনদেরকে ভাইদেরকে।
এটাই তো হয়েছে।
এটাই তো হচ্ছে।
এরপরেও এই বদমাইশগুলো, এই গোলামগুলো এরা কি করছে?
এরপরেও এই বদমাশ, এই গোলামগুলো এরা কি করছে?
কয় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের রক্তের সম্পর্ক।
কয় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের রক্তের সম্পর্ক।
শয়তানের বাচ্চারা কয়ে গেছে কিনা?
শয়তানের বাচ্চারা কয়ে গেছে, বলছে কি বলে নাই?
বলছে কি বলে নাই? তাইলে বুঝেন এদেরকে রাখবে না কারে রাখবে?
তাইলে এদেরকে রাখবে না কারে রাখবে?
এমন বই তো দরকার যেটা লাইট খায়, মন চাইলে গিয়া খায়, মন চাইলে গিয়া আয়সা পড়ি, মন চাইলে কতক্ষণ পিঠ নিয়ে থুই আয়, তবু আমার বউ কয় হা হা তুমি বালা।
এমন বই তো দরকার যেটা লাইট দেয়, মন চাইলে গিয়া খায়, মন চাইলে গিয়া তখন পিঠ তবু আমার বউ কয় হ্যাঁ তুমি বালা, এমন স্বামী স্ত্রীর সম্পর্ক থাকলে
এমন স্বামী স্ত্রীর সম্পর্ক থাকলে সমস্যাটা কি? হ্যাঁ, চিরজীবন থাকলেও তো কত লাভ না, এটা তো স্বামীর পক্ষেরই লাভ খালি, আর বউয়ের পক্ষ সব খালি মরুক।
আর বউর পক্ষ সব খালি মরো।
তাই তো হয়েছে এতদিন এই মহারানা সারা বিয়া আর এই অবৈধ সম্পর্ক যতদিন টিকে ছিল ততদিন তো বাংলাদেশের ক্ষতি হয়েছে।
তাই তো হয়েছে এই মহারানা সারা বিয়া আর এই অবৈধ সম্পর্ক
কি কন?
কি হয়েছে কি কর?
হ্যাঁ, অবৈধ সম্পর্ক এখন অবৈধ জায়গায় পাঠাই দিছি, যা
হ্যাঁ, অবৈধ জায়গায় বানাইছে,
সম্পর্কের জায়গায় পড়ে থাক।
সম্পর্কের জায়গায় পড়ে।
ওই সাইদি রহিমাউল্লাহ কত আগে বলছিল, সুবহানাল্লাহ, আল্লাহর বান্দার দিল খোলা মানুষ, কে কত আগে বলছিল সরকার বেশি তিরিং বিরিং করিও না, বাংলার জনগণ এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা।
ওই সাইদি রহিমাহুল্লাহ কত আগে বলছিল, সুবহানাল্লাহ, আল্লাহর বান্দার সরকার বেশি তিরিং বিরিং করে বাংলার জনগণের ফ্লাইং কিক মারবে, আমার বাড়ি দিল্লি গিয়া পড়বে,
দিল্লি গিয়া পড়ছে, পড়ে নাই?
গিয়া পড়ছে, বলে নাই?
সুবহানাল্লাহ। চুপ্পু কিংবা ইসকন এগুলো দালালি শুরু করছে।
সুবহানাল্লাহ। কিংবা ইসকন এগুলো দালালি আপনাদেরকে সজাগ করি।
আমরা শুধু আপনাদেরকে সজাগ করি, আর একটা ডাক আসলে চুপ্পু কিংবা ইসকনের জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আর একটা ডাক আসলে কিংবা ইসকনের জন্য ইনশাআল্লাহ রাজি আছেন তো?
রাজি আছেন তো? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
মুমিনের সফলতার প্রথম আল্লাহ রব্বুল আলামিন যে গুণ বর্ণনা করেছেন সেই গুণটা হলো মুমিন খুশু খুজুর সাথে বিনয়ের সাথে একমাত্র আল্লাহর জন্যই নামাজ পড়ে।
মুমিনের সফলতার বর্ণনা করেছেন, সেই গুণটা হলো মুমিন বিনয়ের সাথে একমাত্র আল্লাহর জন্য
তাইলে আমাদেরকে নামাজি হইতে হবে। কি হইতে হবে?
তাইলে আমাদেরকে নামাজ হইতে হবে। কি হইতে হবে?
নামাজ পড়বেন তো?
নামাজ পড়বেন তো?
খালি এই নাচ গান আর আমোদ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকিয়েন না ভাই।
খালি এই নাচ গান আর আমুদ থাকিয়েন না ভাই, খাও দাও ফুর্তি করো, নীতি থেকে বাদ দেন, ফিকির নিয়ে আসেন, অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসেন, তাকওয়া অবলম্বন করেন।
খাও দাও ফুর্তি করো, এই নীতি থেকে বাদ দেন, আখেরাতের ফিকির নিয়ে আসেন, অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসেন, তাকওয়া অবলম্বন করেন। আসুন না আমরা আমাদের রবের কাছে তওবা করি।
আসুন না আমরা আমাদের রবের কাছে তওবা করি।
ও ভাই, আমার আপনার রব অত্যন্ত দয়ালু।
ভাই, আমার আপনার রব অত্যন্ত দয়ালু, একটা দুইটা তিনটা চারটা নয়, শত শত হাজার হাজার গুনাহ করনেওয়ালা ব্যক্তিও হতাশ হওয়ার কিছু নাই।
একটা দুইটা তিনটা চারটা নয়, শত শত হাজার হাজার গুনাহ করনেওয়ালা ব্যক্তিও হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক বলছেন তোমরা কখনো হতাশ হবে না।
আল্লাহ পাক বলছেন কোনো হতাশ হবে না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ পাক আমাদের সাথে আছে, হতাশ হওয়ার কিছু নাই।
লা তাহজান ইন্নাল্লাহা মানা, আল্লাহ পাক আমাদের সাথে আছে, হতাশ হওয়ার কিছু নাই। ও ভাই, একটা বান্দা গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ পাক এমন খুশি হন, এমন খুশি হন।
ভাই, একটা বান্দা গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে
হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি মরুভূমির মধ্যে উট হারায় গেছে, এমন অবস্থায় তার আর কোনো বাহন নাই, কোনো দিকে যাওয়ারও জায়গা নাই, তীব্র গরমের মধ্যে বালুর মধ্যে পা রাখতে পারতেছে না।
এমন খুশি হন। হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি মরুভূমির মধ্যে উট হারায় গেছে, এমন অবস্থায় তার আর কোনো বাহন নাই, দিকে যাওয়ারও জায়গা নাই, তীব্র গরমের মধ্যে বালুর মধ্যে পা রাখতে পারতেছে না।
ওই পর্যায়ে হারায়া যাওয়া উট পাইলে ওই লোক যেমন খুশি হয়, আমার আপনার মালিক তার চেয়েও বেশি খুশি হয় তার বান্দা গুনাহ ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসলে।
হারায় যাওয়া উট পাইলে ওই লোক যেমন খুশি হয়, আমার আপনার মালিক তার চেয়েও বেশি খুশি হয় তার বান্দা গুনাহ ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসে।
অতএব আমরা ফিরে আসবো তো ইনশাআল্লাহ।
ফিরে আসবো তো ইনশাআল্লাহ।
ফাফিরু ইলাল্লাহ, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি।
ফাফিরু, আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি।
আল্লাহর দিকে ফিরে আসলে কি হবে?
আল্লাহর দিকে ফিরে আসি।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, বান্দারে, একটা না দুইটা না একশো না হাজার না লক্ষ গুনাও যদি তুই করিস আর আমাকে একবার খাঁটি দিলে তওবা করে বলিস আল্লাহ আমি আর পাপ কাজ করব না, আমার মাওলা কয় তোর এক লক্ষ গুনাহকে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি তোর এক লক্ষ গুনাহকে এক লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে তোকে জান্নাত দিয়া দিব।
আল্লাহ বলেন, বান্দারে, একটা না দুইটা না একশো না হাজার না লক্ষ গুনাও যদি তুই করিস আর একবার খাঁটি দিলে তওবা করে বলিস, আমি আর আমার মাওলা কয় তোর এক লক্ষ গুনাহকে আমি তোর এক লক্ষ গুনাহকে এক লক্ষ নেকি দ্বারা পরিবর্তন করে দিয়া দিব।
সুবহানাল্লাহ। মুমিনের সফলতার জায়গা এটা, তার মাওলাকে খুশি করা, বিনয়ের সাথে নামাজ পড়া।
সুবহানাল্লাহ। মুমিনের সফলতার জায়গা এটা, তার মাওলাকে খুশি করা, বিনয়ের সাথে নামাজ পড়া।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল অবিচল থাকার আমিন।
জুড়ে বলেন আমিন। আমার অনেক দূর যেতে হবে, আমি আপনাদের কাছ থেকে ছুটি চাচ্ছি, উজর খাহি করতেছি যে আমি লম্বা সময় দিতে পারতেছি না।
আমার অনেক আমি আপনাদের কাছ থেকে হুজুর খাই আমি লম্বা সময় দিতে পারি।
আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
এরা আমার কাছে পাঠিয়ে দিন, আপনি নাকি? ও আচ্ছা, এরা আমার কাছে পাঠিয়ে দিন। এই বয়ান রইছে, দাঁড়ান, বয়ান রইছে, বয়ান রইছে।
এই বয়ান রয়েছে, দাঁড়ান, বয়ান রয়েছে, বয়ান রয়েছে।
যে আয়াতগুলো পড়ছি এর মধ্যে একটা আয়াত আছে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
যে আয়াতগুলো পড়ছি এর মধ্যে একটা আয়াত আছে, ফুরুজিহিম হাফিজুন।
আল্লাহ পাক বলছে যুবকদেরকে, আল্লাহ পাক বলছে তারা যেন, মুমিন বান্দারা যেন নিজের যৌনাঙ্গকে হেফাজত করে।
আল্লাহ পাক বলছে যুবকদেরকে, আল্লাহ পাক বলছে তারা যেন মুমিন বান্দারা যেন যৌনাঙ্গকে হেফাজত করে।
কি করে? নিজের যৌনাঙ্গকে হেফাজত করে।
কি করে? নিজের যৌনাঙ্গকে হেফাজত করে।
যৌনাঙ্গ হেফাজত করার মাধ্যম কি?
যৌনাঙ্গ হেফাজত করার মাধ্যম কি?
ইল্লা আলা আজওয়াজিহিম, একমাত্র বৈধ পন্থা মুমিনের জন্য বিয়ে করা।
আলা আজওয়াজিহিম, একমাত্র বৈধ পন্থা মুমিনের জন্য কি করা?
কি করা? বিয়ে করা। আমি বলি যে সমস্ত বাবা মা যৌবন হওয়ার পরে, যুবক হওয়ার পরেও প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ছেলেকে মেয়েকে বিয়ে দিচ্ছেন না, বিয়ে করাচ্ছেন না, আপনারা সেই সমস্ত যুবকেরা বিয়ে না করার কারণে যেই গুনাহ করবে বাবা মা, সেই গুনাহ অবশ্যই বাবা মার কাঠগড়ায় বাবা মার আমল নামায় লেখা হবে।
বিয়ে করা। আমি বলি যে সমস্ত বাবা মা পরেও প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও মেয়েকে বিয়ে দিচ্ছেন না, বিয়ে করাচ্ছেন না, আপনারা সেই সমস্ত যুবকেরা বিয়ে না করার কারণে গুনাহ করবে বাবা মা, সেই অবশ্যই বাবা মার বাবা মার আমল নামায় লেখা হবে।
তো ছেলে মেয়েকে বিয়ে করায় দিবেন তো ইনশাআল্লাহ?
ছেলে মেয়ে দিবেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, এই যুবকরা যারা বিয়ে করতে পারতেছ না তারা প্রয়োজনে হুজুরদের সাথে সাক্ষাৎ করবা, আর হুজুররা প্রয়োজনে আমার লগে সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যুবকরা যারা বিয়ে করতে পারছে তারা প্রয়োজনে হুজুরদের সাথে সাক্ষাৎ করবা, আর হুজুররা প্রয়োজনে আমার ইনশাআল্লাহ মহরের ব্যবস্থা
মহরের ব্যবস্থা বা এই অলিমার ব্যবস্থা করে বিয়ে করায় দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি চিন্তা করতেছি একটা ক্যাম্পেইন চালু করব, বিবাহ দ্রুত বিয়ে দেওয়ার ক্যাম্পেইন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি একটা ক্যাম্পেইন চালু করব, বিবাহ দ্রুত বিয়ে দেওয়ার ক্যাম্পেইন
উভয় পক্ষরে এক করে দিব।
হুজুর সংক্ষেপে দোয়া করে দিবেন। বিষয়টা কেমন হয়ে গেল? হুজুর ওঠার আগে আমরা উঠে গেছি, হুজুর ওঠার আগে আমরা উঠে গেছি। আমি ঘোষণাই করেছি যে হুজুর মোনাজাত করে উঠবেন। আপনারা কেমন আচরণ করলেন শেষটা? আপনারা যে যে অবস্থা আছেন ওই অবস্থায় থাকেন, হুজুর সংক্ষেপে দোয়া করে দিবেন। দোয়ার পরে আমরা যাই, আমরা দুরূদ শরীফ পড়ি, হুজুর দোয়া করবেন।
ইন্না লিল্লাহ।